আজকে যাকে নিয়ে আমরা কথা বলবো সে হলো জুনিয়র সাকিব আর শিখা খান। প্রায় এক মাস আগে জুনিয়র সাকিবের যে পুরুষের লিঙ্গ যে শিখা খান এটা কেটে দিয়েছে এবং তার যে অবস্থা, অনেকে আমরা শুনলাম যে উনি আর বেঁচে নেই। কালকে একটা নিউজ দেখলাম যে সে প্রেস ক্লাবে যে তার যে অবস্থা খুবই খারাপ, প্রায় এক মাস হলো তার চিকিৎসা হয়েছে, কিন্তু বাংলাদেশে তার কোনো চিকিৎসা নেই। বাংলাদেশে সে চিকিৎসা করতে পারতেছে না এবং বাংলাদেশের বাইরে যে সে চিকিৎসা করবে প্রচণ্ড ব্যয়বহুল, তার পক্ষে সে টাকা খরচ করা সম্ভব না। এই জন্য সে প্রেস ক্লাবে গিয়ে সকলের কাছে আবেদন করেছে এবং সাহায্য চাচ্ছে তার চিকিৎসা যেন সে করতে পারে। শিখা খান কিন্তু তার সাথে যে চরম অন্যায়টা করেছে, শিখা খান কিন্তু এখন জেলে আছে এবং অনেকে বলছে যে না, শিখা খানের মৃত্যু হোক অথবা ফাঁসি হোক, এটা চাচ্ছে। জুনিয়র সাকিব কিন্তু প্রচন্ড কষ্টে আছে, এক মাস তার চিকিৎসা করছে এবং চিকিৎসা করার পরেও কোনো ইমপ্রুভ হয়নি, সে আগের মতোই আছে। এখন জুনিয়র সাকিব প্রেস ক্লাবে যে কথাগুলো বললো যে দেশবাসীর কাছে এবং সকলের কাছে সে সাহায্য চেয়েছে, তার চিকিৎসা করার জন্য বাংলাদেশের বাইরে যেতে হবে এবং প্রচন্ড টাকার দরকার, তার একার পক্ষে এতগুলো টাকা যোগান করা পসিবল না, সেজন্য সবার কাছে সাহায্য যাচ্ছে। আসলে এটা কিভাবে হয়েছে এটা সবাই আপনারা জানেন। এটা যে কোনোভাবে তাকে ট্যাপে ফেলে এই ছেলেটার সাথে অন্যায় করা হয়েছে। ছেলেটা কিন্তু খুব ভালো ছিল, অনেক ভালো ভালো কাজও করেছে, আমরা দেখেছি এবং আপনারাও দেখেছেন। আসলে আমাদের সবারই উচিত তার পাশে থাকা এবং তাকে সাহায্য করা। আপনারা এই যে ভিডিও লিঙ্কটা দেখছেন এবং ভিডিওটা দেখছেন, এই ভিডিওর মধ্যে তার বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই এই নাম্বারে ফোন করে তাকে সাহায্য করবেন যে যতটুকু পারেন। আমাদের কথা হলো, আমাদের মিডিয়ার ভাই ব্রাদার, সে একজন মিডিয়ার পার্সন এবং মিডিয়াতে কাজ করেছে বেশ কিছুদিন যাবৎ, এবং তা আমাদের উচিত তার পাশে দাঁড়ানো, আপনাদেরও উচিত তাদের পাশে দাঁড়ানো। আপনারা যে যতটুকুই পারেন না কেন তাকে সাহায্য করুন এই বিকাশ নাম্বারে, এবং অবশ্যই তাকে ফোন করবেন, ফোন করে তার সাথে কথা বলে আপনারা শিওর হয়ে টাকা দেবেন। এবং আর এই যে ব্যাপারটা, শিখা খান যে কাজটা করেছে তার কতটুকু শাস্তি হওয়া উচিত এবং আপনারা কি মনে করছেন এই ব্যাপারটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এইটা শুধু শিখা খানই যে করেছে এমন কিছু না, অনেক মেয়ে আগেও করেছে, বাংলাদেশে এটা প্রথম না, এর আগে অনেকবার হয়েছে। আসলে এটা দিন দিন বাড়ছে কেন? আমাদের প্রযুক্তি এবং ইন্ডিয়ান যে সিরিয়ালগুলো দেখে দেখে আমাদের মেয়েগুলো দিন দিন খারাপের দিকে যাচ্ছে। তার ফ্যামিলিতে সেই কিন্তু একজন ছিল যে উপার্জন করতো, সে বড় ছেলে, তার বাবা তেমন কিছু করে না, একটা ছোট ভাই আছে, খুব কষ্টে তারা আছে। আপনারা যে যা পারেন, যেটুকু পারেন তার জন্য সাহায্য করবেন।